হ্যালো বন্ধুরা, ঠিক বুঝি না। রাধে রাধে জপা করো। কোথায় আছো তুমি? তুমি শুধু আমার। কোত্থেকে যে আইডি বা পায় আমি নিজেও খুঁজে পাই না। কেন আমি কি মেয়ে মানুষ যে মুখ লুকিয়ে বেলবো বেড়াবো? লাইভে আসলে কেউ আসে না, মিছি মিছি এসে লাভ নেই কোনো। হুম, বেশি কি যে লিখে। হুম, দু মিনিট দাঁড়াও, যাবে না আমি। হ্যালো বন্ধুরা, সবাই কোথায় আছো? সবাই কমেন্ট করো, বেশি বেশি লাইক করো, বেশি বেশি শেয়ার করো।
হ্যালো বন্ধুরা, কমেন্ট করো, বেশি বেশি লাইক করো। বন্ধুরা কে কোথায় আছো সবাই লাইক করো। দোকানে দোকানে আছি, বন্ধুর একটা দোকানে, এর জন্যই ভালো লাগে না। স্বপ্নাকে ফোন করে আসো তো, আমার লিঙ্কটা শেয়ার করো তো। Free fire hi Mitali Mondal Sarkar hi free fire, কেমন আছো বলো? ভালো আছি আমি, তুমি কেমন আছো? হ্যালো বন্ধুরা, সবাই কে কোথায় আছো সবাই কমেন্ট করো। ধুর, কেউ নাই, বেকার মিছিমিছি এসে লাইভে এসে বললাম বেশি বেশি। দেখলা চুলটা যদি ভালো করে সাইজ করে আসতাম কতটা ভালো লাগতো বলো তো। এখন আর কেউ তাকায় না আমাকে।
এখন আর কেউ তাকায় না আমাকে, দেখছো কত বড় বড় চুল হয়েছে। বলছে কি চুল কয়বার কাটবে মানুষ, চুল বাড়লে কি মানুষ চুল কাটবে না, এমনি এমনি ভূতের মতো থাকবে। রিয়া পন্ডিত, আচ্ছা good afternoon, do have a great nice wonderful. বেশি বেশি ইংলিশ ভুলে যাচ্ছি। Good afternoon. স্বপ্নাকে বলো তো, আসতে বলো তো স্বপ্নাকে, বলবা? নিবা নিবা লাগবে কি? হেডফোন নিবা? হেডফোন হেডফোন নিবা? হেডফোন নিবা? হেডফোন নিয়ে যাও, অনেক কিছু আছে। মোবাইল নিবা? মোবাইল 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 কে কে নিতে চাও তাড়াতাড়ি চলে আসো। কি একটা ব্যাস জিরো হয়ে গেছে টপ। এবার আমিও যাবো, আট মিনিট হয়ে গেছে, আর আর দুটা মিনিট থাকবো, চলে যাবো। দুই মিনিট থাকবো, চলে যাবো। বন্ধুরা আপনি কোথায় আছে কমেন্ট করো। কেন যে কি হচ্ছে আমার, আমার ইউটিউবটা যে চলে গেছে কবে, যদি ইউটিউবটা আজ অব্দি থাকতো তাহলে বেশ ভালোই হতো। ইউটিউবটা চলে যাওয়ার পর থেকে আর ইউটিউবে মন বসছে না।
বাড়াবাড়ি বাড়াবাড়ি করলে এমন হবে। আমি কোথায় বাড়াবাড়ি করলাম? কোথায় বাড়াবাড়ি করলাম আমি? হুম, বউয়ের কথা না শুনলে এমনই হবে। আরে বউ সব কথা সবসময় কি বউয়ের কথা শুনতে হবে? হুম, সবসময় বউয়ের কথা শুনতে নাই, বুঝলা? কিছু কিছু সময় নিজের কথাও শুনতে হয়। হুম, জোরে বলো। সব সময় বউয়ের কথা শুনতে নাই, বুঝলা? নিজের কথাও কিছু মান শুনতে হয়। ক্যামেরা ঘোরাও চারদিকে। কেন তোমার কি সন্দেহ হচ্ছে এখানে মেয়ে রাখছি আমি? দেখো তো মেয়ে রাখছি কিনা ভালো করে। দেখলা? দেখলা? হুম হুম, হয়েছে। টাটা, বাই বাই। আর থাকছি না বন্ধুরা, ভালো লাগছে না, কেউ নেই। এত রাগ কিসের? কোথায় রাগ করলাম? কি লাইভটা অফ করবো আমি, তারপর মেসেজে কথা বলো। তাই ভালো লাগছে না। হয়েছে?
বেশি না, কম। ব্যাটারি নিবা? ব্যাটারি কি যে কেউ নাই, কি করি বলো তো? কেউ নাই। কোথায় যাওয়া বলছিলা যে আজকে? খবর নিবা আমার, বেশি বাড়াবাড়ি করছি। হুম, কি হলো? রাখি, ওই রাখি তো। নেট চলছে না, নেট চলছে না। আচ্ছা ভালো, বাই।